Hello guys, back to my channel Asikul Rider. তো গাইস ফাইনালি আমি সেই গোসল করে উঠে গেছি। তো আর বেশিক্ষণ থাকলাম না, তো অনেকক্ষণই ছিলাম তো ভিজন্ত অবস্থায়। তো এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো ঠান্ডা লেগে যাবে, তো সেজন্যই আর থাকলাম না। তো অনেক এনজয় করেছি এখানে এসে। সেই মালদা ওয়াটার পার্ক অনেক সুন্দর পরিবেশ একটি জায়গা টাইম পাস করার জন্য। তো যারা আসবেন ভাবছেন মুর্শিদাবাদ থেকে, তো তারা আমার আগের ভিডিওগুলা প্রোফাইলে গিয়ে দেখতে পারেন, তো আসাটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো যারা আসবেন ভাবছেন, তো তারা এই কিভাবে কোথায় আসতে হয়, তো কোথায় টিকিট কাটতে হয়, তার প্রাইস কত, আর লকার কোথায় নিতে হয়, ড্রেস কোথায় নিতে হয়, তার প্রাইস কত, তো সমস্ত এ টু জেড জিনিস আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তো প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর কিছু হলো টাইম সময় নিয়ে এখানে সময় কাটিয়ে যেতে পারেন। তো এই গরমকালে তো অনেকটাই আপনাদের ভালো লাগবে এই মালদা ওয়াটার পার্কে এসে। তো অনেক সুন্দর পরিচ্ছন্ন জায়গা এটি। তো এখনও অনেক জনাই দেখতে পাচ্ছেন, এখনও অনেক জনাই এনজয় করছে, খুব মজা করছে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত। তো এখন আমি বাড়ির দিকে রওনা দেব, তো সেই মালদা ওয়াটার পার্ক থেকে ডাইরেক্ট মুর্শিদাবাদ। তো এখন আমি রওনা দেবো। তো কিছু কিছু ভিডিও আমি শ্যুট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যারা আসবেন ভাবছেন বা যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি, তো তারা গিয়ে আমার ভিডিও গিয়ে প্রোফাইলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো খুব ভালো লাগবে, প্রচুর আমি এনজয় করেছি, বড় বড় রাইডগুলো কমপ্লিট করেছি, তো প্রচুর ভালো লেগেছে, তো আপনাদেরও ভালো লাগবে। আর আমার এই ডিলিট করা এখন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সেই মালদা ওয়াটার পার্ক থেকে মুর্শিদাবাদ যাব সেই বাইক রাইডে। তো দেখতে থাকুন আমার এই ভিডিও। আর পরবর্তী আমার এই চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে ফলো করে রাখুন। তো অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে দেখতে পাবেন আমার বাইক রাইডের। তো এটি হলো সেই বাইক রাখার পার্কিং। এই আর এটি পেছনে যে গেটটি দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে মালদা ওয়াটার পার্কের মেন গেট। আর ওই যে পেছনে ওইটা বাইক পার্কিং। তো এই যে এদিক দিয়ে প্রবেশ করতে হয়। তো পরবর্তী আমার যে ভিডিওগুলো দেওয়া আছে আগে, তো ওগুলাতে গিয়ে দেখতে দেখতে পারেন। আর এখানে চার চাকা রাখা হয় পার্কিং। তো এখন আমি বাইক নিয়ে সেই বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো এটি হলো সেই মালদা টাউন। তো এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো সেই এই গরমকালে এই জলে রাইড বা টাইম পাস করার অনেকটাই মজা করলাম, সময় নিয়ে এসেছিলাম আমি। তো আপনারাও কিছু সময় নিয়ে এখান থেকে ঘুরে যাবেন এই ওয়াটার পার্কে, তো অনেকটাই ভালো লাগবে আপনাদের। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখন বাড়ির দিকে আমি রওনা দিচ্ছি।
আর পরবর্তী আমার ভিডিওর পরিকল্পনা আছে বড় বড় রাইডে যাওয়া, তো প্লিজ এই চ্যানেলটিকে ফলো করে রাখেন আমার পরবর্তী সেই রাইড বা নতুন নতুন জায়গার ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে ফলো করে রাখেন। তো আমি এখন মালদা টাউন ছেড়ে দিয়ে যাচ্ছি সেই ফারাক্কা গেটের উদ্দেশ্যে। তো ওদিক দিয়ে গিয়ে ডাইরেক্ট একদম বাড়ি পৌঁছে যাব।